মনসুরুল মুলক সিরাজউদ্দৌলা শাহ কুলি খাঁ মির্জা মোহাম্মদ হাইবত জঙ্গ বাহাদুর হাজির।
What?
Your Excellency,
তোমাকে যথেষ্ট সম্মান সহকারে কোম্পানির একমাত্র প্রতিনিধি হিসাবে আমার দরবারে ঠাঁই দিয়েছি। তোমার প্রতি ছিল আমার অগাধ বিশ্বাস, আর সেই বিশ্বাস ভঙ্গ করে তুমি আমারই ক্ষতি সাধনে লিপ্ত।
আপনি ভুল বুঝিয়াছেন, আমি আপনার কোনো ক্ষতি করিতে চাই না।
তার অনেক প্রমাণ আমি পেয়েছি। তুমি ভেবেছো তোমার কোনো খবরাখবর নবাব রাখেন না। তুমি কখন কি করছো না করছো সবই আমার লক্ষ্য দর্পণে। তোমার ব্যক্তিগত চরিত্রের যে পরিচয় আমি পেয়েছি, আমার ইচ্ছে হচ্ছে তোমার মাথা মুড়িয়ে ঘুম ঢেলে গাধার পিঠে চড়িয়ে এদেশ থেকে বের করে দিই। জাফর আলী খাঁ,
আমি নবাবের গোলাম জাহাপনা।
না, এত নিম্ন স্তরে আপনাকে আমি ভাবতেও পারি না। সিপাহ সালার হলেও আপনি আমার পরম আত্মীয়। বিদেশি সাহেবদের আমন্ত্রণ রক্ষার্থে নবাবের যে অনুমতির প্রয়োজন ছিল সেই কথাটা একবারও ভাবেননি।
আমার অপরাধ মার্জনা করুন জাহাপনা। কাশিম বাজারকে রাজধানীর অন্তর্ভুক্ত বলে আমি মনে করি। তাছাড়া জাহাপনার কোনো ক্ষতি সাধনের চেষ্টা আমি কোনোদিন করতে পারি না।
কাজে তার কোনো প্রমাণ পাচ্ছি না সিপাহ সালার। ভেবেছিলাম আমার বিপদে সংকটে অন্য কাউকে সাথে না পেলে সদা সর্বদা আপনাকে আমি কাছে পাবো, কিন্তু দুঃখের বিষয় আপনাকে আমি যতদিন স্মরণ করেছি আপনি আমার একটি ডাকেও সাড়া দেননি। কলকাতার কুটিয়ালদের শাস্তি দেবার জন্য আমি রাজধানী হতে বের হয়েছি। আমার আদেশ, এ সময় আপনি আমার সাথে থেকে শক্তি যোগাবে। রাজা রাজবল্লভ,
আপনার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবার শক্তি আমার কোনোদিন হয়নি আর আজও হবে না। আদেশ করুন জাহাপনা, আপনার যে কোনো আদেশ আমি মাথা নত করে পালন করব।
আপনি মহান, আপনি উদার, তাই তো হিন্দু হয়ে মুসলিম খ্রিস্টান কারো আতিথ্য গ্রহণে আপনি কুণ্ঠিত হন না, সেজন্য আপনাকে অশেষ ধন্যবাদ। এবার আপনাকেও আমার সাথে কলকাতায় যেতে হবে।
আর শেঠজিকে আমি কিছু বলার প্রয়োজন মনে করি না, কারণ অর্থাভাব আমারও দেখা দিতে পারে। What,
Your Excellency,
তোমার স্পর্ধা কাজ ছাড়িয়ে গেছে। বাণিজ্য করার প্রতিশ্রুতি নিয়ে আমার এই রাজ্যে এসে আমার এই ক্ষতি সাধনে লিপ্ত। আমার অবহেলা, আমার আদেশ অবহেলা করে এই কাশিম বাজারে কুটিরে তুমি বহু অস্ত্র আমদানি করেছ, সেই অপরাধে তুমি আমার বন্দী।
your Excellency,
আর এই কাশিম বাজারে যত ইংরেজ সৈন্য আছে সবাইকে আমার সাথে বন্দি নিয়ে কলকাতায় যেতে হবে। সৈনিক,
যাব না।
এদের কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
জাহাপনা।
তোমাকে আমি তিরস্কার করব না সুন্দরী, বরং পুরস্কারই তোমার প্রাপ্য। মালা উঠে মালা যায় না, খালি আমার সামনে। What,
your Excellency,
তোমাকে কেন মুর্শিদাবাদে রাখা হয়েছে তুমি জানো?
এ ব্যাপারে আমি কিছু বুঝিতে পারি নাই। Your Excellency,
আলীনগরে তোমাদের কোম্পানির সাথে যে সন্ধি আমাদের হয়েছে, যদি কখনো তারা সেই সন্ধি ভঙ্গ করে আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে যুদ্ধ ঘোষণার পূর্বেই তোমাকে তুপের মুখে উড়ে যেতে হবে। সেই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যে এবার তোমার শাস্তি কেউ রোধ করতে পারবে না।
জানি আপনি আমাকে শাস্তি দিতে পারেন, আমাকে মার্ডার করিতে পারেন, আমি তাতে ভয় করি না, কিন্তু আমি জানতে চাই তেমন কি অপরাধ আমি করিয়াছে যার জন্য আমার শাস্তি হইবে।
যে অপরাধ তুমি করেছো তা ক্ষমার অযোগ্য। তোমাদের স্পর্ধার তোমাদের বর্বরতা আজ আমার রক্তে আগুন ধরিয়ে দিয়েছে। শুধু দেশে বিশৃঙ্খলা দেখা দেবে বলেই এতদিন তোমাদের সাথে আমি ভদ্র ব্যবহার করেছি, নইলে নবাব কোনোদিন স্বেচ্ছাচারীদের স্থান দিতে জানে না, তা তোমাদের অনেক পূর্বেই বুঝিয়ে দিতাম।
আপনার দরবারে আছি বলে আপনি আমাকে অপমান করিতেছেন।
তোমার কাজে তা করতে বাধ্য হচ্ছি। তুমি কি অস্বীকার করতে পারো কলিকাতায় কর্নেল ক্লাইভ অ্যাডমিরাল ওয়াটসকে পত্র লেখনি? তুমি কি অস্বীকার করতে পারো চন্দননগর আক্রমণ যুক্তি দিয়ে পত্র লেখনি?
আমি তা স্বীকার করিতে পারি না your Excellency.
মিথ্যা বলার চেষ্টা করো না ওয়াটস। তুমি কি বলতে পারো এই পত্র তোমার হাতের লেখা নয়? বলো, জবাব দাও। জানি সত্যি কথা বলতে তোমার ভয় হচ্ছে, এরপরেও বলতে চাও তুমি আমার ভদ্রতার সীমা অতিক্রম করনি। তুমি যুক্তি দিয়ে আমার বিশ্বস্ত সভাসদদের আমার বিরুদ্ধে খেপিয়ে তুলেছ। তুমি হয়তো জানো না এর শাস্তি কি হতে পারে।
আপনার যদি আমাকে সন্দেহ হয়ে থাকে তাহলে আপনি আমাকে শাস্তি দিন।
তাই দেব, তোমার মতো স্বেচ্ছাচারী স্থান নবাব দরবারে নয়। কোম্পানির কাজে এবং ব্যবহারে আমি যদি সন্তুষ্ট হয়ে থাকি তাহলে সচরিত্রবান অন্য ইংরেজকে আমার দরবারে ঠাঁই দেব, তবু তোমাকে নয়। যাও, এই মুহূর্তে দরবার ত্যাগ করো।
ফেয়ারওয়েল। Your Excellency, আপনি নিজের ভুল একদিন বুঝিতে পারবেন।
নবাব সাহেবকে এভাবে তাড়িয়ে দেওয়া কি আপনার উচিত হলো জাহাপনা?
আমি যখন এ রাজ্যের নবাব তখন কোনটা উচিত কোনটা অনুচিত সেটা আমি ভালো বুঝবো রাজা।
তবু বলছিলাম কি,
এ ব্যাপারে আর কোনো কথা না বললেই আমি খুশি হব। ইংরেজ রাজে আমার কত বড় শত্রু তা আপনারা আজও বুঝতে পারছেন না।
ফরাসিরাও তো এদেশে ব্যবসা করছে জাহাপনা।
ফরাসিদের ব্যাপারে আপনাদের কিছুই অজানা নয় স্যারজি, আপনাদের জেনে রাখা উচিত ফরাসিরা এই বঙ্গদেশে এসে অনেকদিন যাবৎ ব্যবসা করছে, কিন্তু আজ পর্যন্ত তারা আমার সাথে কোনো ভদ্রতা অভদ্র ব্যবহার করেনি। এমনকি ইংরেজ কর্তৃক আমাকে বিপদ সময়ে সচেতন করে দিয়ে বন্ধুত্বের পরিচয় দিয়েছে। তাই আমি যদি ওদের বিপদ সময়ে ডাকি তাহলে আমার ডাকে তারা নিশ্চয়ই সাড়া দেবে। তাই তাদের কথা না ভেবে এবার নিজেদের কথা ভাবুন স্যারজি।
জাহাপনা কি ওয়াট সাহেবের মতো আমাদেরকেও এ দরবার ত্যাগ করার নির্দেশ দেবেন?